এই ড্রেসটা খুব সুন্দর লাগছে তাই না? চলুন আজকে আমরা কিভাবে ড্রেসটা মেকিং করেছি, সেলাই করেছি সেটাই দেখাই। আমি এখানে মাপটা বলবো না, যেহেতু আমি কাটিং ভিডিও দেখাইছি না, তাই আমি সেলাই ভিডিও দেখাবো, তাই মাপটা আমি স্কিপই করলাম। মাপ বললে এখন আপনারা বুঝবেন না। আমি এখানে দুই পার্ট কাপড় নিয়েছি, এটা হচ্ছে নিচের পার্ট মানে কুচি হবে এটা দিয়ে। তো আমি এটা নিচের পার্ট হচ্ছে চিকন করে একটা সরু করে সেলাই করে নিয়েছি এবং দুই পাশের নিচে আমি এভাবে সেম সেলাই করে নিব। তো এই জামার নিচে ফ্রকটা আমি এখন কুচি মারবো। আমি এটা মেশিনের কুচিটা ব্যবহার করেছি, এটা দিলে আমার মনে হয় ভালো হয়। তো আমি দুইটার ভিতরে দেখেন অনেক সুন্দর করে হচ্ছে কুচি মেরে দিয়েছি। এরপর বডির যে পাশটা আমি কেটেছি সেটা আমি কুচির উপর ভালটা পিঠ ভালটা পিঠ এবং উল্টার পিঠ উপরে রেখে আমি হচ্ছে যে এটা অ্যাটাচ করে নিব। এই বডির যত মাপটা, যত মেজারমেন্টটা, ওটার উপর ভিত্তি করে কুচির যে মেজারমেন্টটা ওটা সেম ভাবে আমরা অ্যাটাচ করে নেব। তো দেখুন আমি অ্যাটাচ করে নিয়েছি। তো এটা উপর থেকে আমি মোটা করে একটা ভাঁজ করে এবং কুচির মানে কুচি যে মেরেছি ওই মাঝ বরাবর আমি আবার আরেকটা সুন্দর করে সেলাই করে নিব। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, আমি হয়তো মুখে বললে অত বুঝে যাবে না, কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন। যদি একটু খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে আপনারা এরকম একটা ড্রেস সেলাই করতে পারবেন। তো আমি আরেকটা পার্টও সেম ভাবে সেলাই করে নিব। তো দেখুন আমি আরেকটা পার্টও সেলাই করে নিয়েছি এবং দুই পাশের বডি অনুযায়ী আমি সাইডটা আগে পিটিং করে নিব। তো এই বডি উপর উপরে ডিপেন্ড করে আমি সাইডটাও সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। খুব কুচিদা জামা সেলালেই নিচের পার্টটা আমি আগেই সুন্দর করে চিকন করে একটা সেলাই করে দিই, তাহলে পরে আর ঘুরিয়ে ফিরিয়ে সেলাই দিতে হয় না। তা আমি ওই পাশটা সেমভাবে সেলাই করে ভালটা করে নিয়েছি দেখেন। তো এখানে আমি হচ্ছে এখন গলাতে পিঠা লাগাবো। তো আমি এখানে মাঝ বরাবর হচ্ছে সাড়ে পাঁচ করে একটা দাগ দিয়েছি, এই পাশে দুই এই পাশে দুই করে আমি চিহ্ন করে নিয়েছি। ওই পাশেও আমি সেম ভাবে মাপ নিয়ে চিহ্ন করে নেব যাতে বেল্টগুলো লাগাতে আমার সুবিধা হয়। তো বেল্টগুলো পুরো মাপ আমি দেখিয়ে দিয়েছি, আপনারা একটু দেখবেন। এরপর আমি বেল্টগুলো সুন্দর করে সেলাই করে নিব, উল্টো পাশে সেলাই দিয়ে তারপরে একটা শলার সাহায্যে আমি বেল্টগুলোকে উল্টিয়ে নিয়েছি। তো সেমটা আরেকটা যেটা আছে ওটা সেম ভাবে আমি করে নেব। তো দেখেন আমি সেম ভাবে করে নিয়েছি। এখন বেল্টগুলো অ্যাটাচ করার পালা। আমি এখানে যে চিহ্নটা দিয়েছি সেখান থেকে আমি বেল্টগুলো সুন্দরভাবে অ্যাটাচ করে নিব। তো এক পার্ট আমার অ্যাটাচ করা শেষ, আরেকটা এখন আমি অ্যাটাচ করব। তো এইভাবে আমাদেরকে অপর পাশেরটাও ঠিক ঘুরিয়ে ফিরিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এদেরকে একটা কথা বলা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে দিবেন। প্রতিদিন নতুন নতুন ড্রেসের মেকিং ভিডিও এবং কাটিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিতে হবে। তো দেখুন ফাইনালি আমার অ্যাটাচ করার পর জামার লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কি জামার কাটিং দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন।